সন্দেশখালি ইস্যুতে বৃহস্পতিবার জেলায় জেলায় পুলিশ সুপারদের অফিস ঘেরাও করে বিজেপি। ব্যতিক্রম নয় জঙ্গিপুরও। সেখানেও জঙ্গিপুর সাংগঠনিক জেলা বিজেপিকে বিক্ষোভ করতে দেখা গেল ভারতীয় জনতা যুব মোর্চার নেতৃত্বে। তৃণমূলের লাগামহীন দুর্নীতি ও সন্দেশখালীর মহিলাদের ওপর পাশবিক অত্যাচারের প্রতিবাদে জঙ্গিপুর পুলিশ সুপার অফিস ঘেরাও অভিযান। পুলিশ সুপারের অফিস ঘেরাও করে বিক্ষোভ ভারতীয় জনতা পার্টির। বৃহস্পতিবার বিকেল 3টে নাগাদ জঙ্গিপুর পুলিশ সুপারের কার্যালয়ের সামনে দফায় দফায় স্লোগান দেন বিজেপি কর্মী সমর্থকরা। এদিন বিজেপির বিক্ষোভ ও এসপি অফিস ঘেরাও কর্মসূচি উপলক্ষে পুলিশ প্রশাসনের কড়া নিরাপত্তার বন্দোবস্ত করা হয়। এদিন বিজেপি নেতৃত্ব তৃণমূল কংগ্রেসের লাগামহীন দুর্নীতি ও সন্দেশখালীর ঘটনার প্রতিবাদে এসপি অফিসের সামনে ক্ষোভে ফেটে পড়েন ও বিশৃঙ্খলা সৃষ্টি হয়। জঙ্গিপুর পুলিশ জেলা পরিস্থিতি সামাল দিয়ে পরিস্থিতি স্বাভাবিক করেন। ব্যুরো রিপোর্ট, এসটিভি নিউজ, সময়ের সাথে সত্যের সন্ধানে।
সকলেই জানেন কি বিগত কয়েকদিন থেকে ভারতবর্ষের নিউজ হয়ে উঠেছে সন্দেশখালি। যে সন্দেশখালিতে যে ধরনের ঘটনা, মধ্যযুগের যে পরিবর্তিত আমরা ইতিহাস দেখেছি, তাকেও পিছিয়ে ফেলেছে এই সন্দেশখালি। প্রকাশ্যে সন্দেশখালির মায়েরা যেভাবে অভিযোগ করছেন, সত্যি অবাক লাগে, এই যুগে এটা সম্ভব? অথচ তার থেকে অবাক লাগে এই রাজ্যের মুখ্যমন্ত্রী একজন মহিলা, একজন মহিলা মুখ্যমন্ত্রী হওয়া সত্ত্বেও যেভাবে মায়েদের ধর্ষণ হচ্ছে, আর হওয়াটাই স্বাভাবিক, কারণ এই ধর্ষণ, মায়েদের ধর্ষণের রেট এই মুখ্যমন্ত্রী বেঁধে দিয়েছিলেন। আমরা যদি একটু স্মরণ করি বিগত দিনের কিছু কথা, এই মুখ্যমন্ত্রী রেট বেঁধে দিয়েছিলেন, এটা হওয়া স্বাভাবিক। যেভাবে দিন দুপুরে খুন হয়ে যাচ্ছে, বয়স্ক মায়েরা খুন, ধর্ষণ হচ্ছে, বাচ্চারা রেপ হচ্ছে, সর্বোপরি আইন শৃঙ্খলা ভেঙে পড়েছে, আইন ব্যবস্থা বলে কিছু নেই। আমরা রাজ্যের যে সমস্ত ইস্যু সেগুলো তো বলা হয়েছে, সাথে সাথে আমার জঙ্গিপুর সাংগঠনিক জেলার যে লোকাল ইস্যু, লোকাল সমস্যা, ধরুন বেনিয়মে মাটি কাটা, বেনিয়মে বালি তোলা, বেনিয়মে যেভাবে অস্ত্রের রমরমা গজিয়ে উঠেছে, শিশুরা প্রতিদিন আক্রমণ হচ্ছে বমে। আমরা দেখেছি শামশেরগঞ্জ, সুতি, নবগ্রামে কিভাবে নবগ্রামে পরস্পর 1-3 মাসের মধ্যে খুন হয়ে গেল, কেস রুজু হলো না। এই জঙ্গিপুর সাংগঠনিক জেলায় যে সমস্ত লোকাল ইস্যু, যে সমস্ত সন্ত্রাসী কার্যকলাপ, সেই ব্যাপারে আমরা আলোচনা করেছি। এসপি সাহেব আমাদের কথা দিয়েছেন যে আমি আগামী দিনে যাতে না ঘটে কোনো বেআইনি কাজকর্ম, কারণ উনি বললেন, প্রথমেই বললেন আমার 14 দিন আসা হয়েছে, সবে 14 দিন আসা হয়েছে। আমরা আগামী দিনে যাতে এই জঙ্গিপুর লোকসভায়, এই জঙ্গিপুর ওনার যে একটি এরিয়া, সেই এরিয়ার মধ্যে যদি কোনো ঘটনা না ঘটে, সেটা উনি আমাদের আশ্বাস দিয়েছেন।
আপনি?
আমি জঙ্গিপুর সাংগঠনিক জেলার বিজেপির সভাপতি ধনঞ্জয় ঘোষ।
এই দৃশ্যটা।